সবাই বলেন মা মরিয়ম দামি, ওনার নাম তাহেরা, ওনার নাম মাসুমা, ওনার নাম পবিত্রা, ওনার নাম নিষ্পাপ। মানুষ যখন বিপদে পড়তো, ফিলিস্তিনের মানুষ আল্লাহর দরবারে মা মরিয়মের নাম ধরে দোয়া করত। মা মরিয়মের নাম ধরলে দোয়া কি হয়ে যায়? এটা কোরআনে বলতেছে, আমি বলি না, কোরআন বলছে মা মরিয়মের নাম ধরে ওসিলা করলে মালিক দোয়া কি করে ফেলে। হযরতে জাকরিয়া নাম শুনছেন নি? জাকরিয়া যিনি মা মরিয়মের দেখভাল করে বয়সে বৃদ্ধা হয়ে গেছে, বাপ হওয়ার আর কোনো সুযোগ নাই। ওনার বিবি যিনি, উনি এমন পজিশনে গেছে সন্তান নেওয়ার আর কোনো সুযোগ। সত্তর বছরের মহিলা কি সন্তান নিতে পারবে? কেন, বয়স কি হয়ে গেছে? শেষ হয়ে গেছে। সৈয়দনা জাকরিয়া তিন দিন পরে মা মরিয়মের হুজরার দরজা খুলছে, মানে একটা কাজে গেছে, আসতে কি হয়ে গেছে? দেরি হয়ে গেছে। উনি খালু ছিলেন, মরিয়মের দেখভাল করতেন। একটা কাজে গিয়ে এমন বাজা বেজে গেছে, তিন দিনে আসতে টেনশনে পড়ে গেছে, মরিয়ম কাঁদছে কি, মরিয়ম কাঁদছে কি? দরজা খুলে দেখে মরিয়মের ঘরে এমন ফল ফ্রুটস যেগুলো ফিলিস্তিনের জমিনে পাওয়া যায় না। জাকরিয়া দেখে অবাক হয়ে বললেন, আমি আছি টেনশনে, তুমি কি খাইলা না খাইলা, কিন্তু তোমার ঘরে এমন ফল ফ্রুটস যেগুলো এখন ফিলিস্তিনে পাওয়া যায় না, কোথায় পাইছো? মরিয়ম হাসি দিয়ে বলে, দুনিয়া থেকে আসে নাই, আমার খিদা লাগতে দেরি, মালিক জান্নাত থেকে খাবার পাঠাই দিছে। যার ঘরে জান্নাত থেকে কি আসে? হযরতে জাকরিয়া দেরি করে নাই, যাই নামাজ বিছাই ফেলছে। কি বিছাই ফেলছে? কোথায়? মা মরিয়মের হুজরায়, রুমের ভিতরে হাত তুলে দিছে, মালিক আমি তো এতদিন দোয়া করলাম, আমার একটা ছেলে দাও, ছেলে দাও, ছেলে দাও। মালিক আমি নিরাশ হই নাই, ছেলে তো পাই নাই, মরিয়ম বসে আছে, মরিয়মের সদকায় আমার একটা ছেলে দিয়ে দাও। দোয়া করতেছেন কোথায়? মা মরিয়মের হুজরায়, মসজিদ আকসায় না, মা মরিয়মের রুমে। এ দোয়া শেষ করে নামাজে দাঁড়াইছে কে? সৈয়দুনা জাকারিয়া। নামাজের ভেতরে আসমানের ফেরেশতা এসে জাকারিয়াকে বললেন, জাকারিয়া দোয়া কবুল, তোমার ঘরে ছেলে আসবে, নাম তার ইয়াহিয়া। নাম কি? জাকারিয়া বলে, মালিক এটা কোনো ঘটনা হইল? সে কেন? আমার বয়স তো শেষ, ছেলে হওয়ার কোনো কি নাই, চান্স নাই, আমার তো চান্স নাই নাই, আমার ঘরে যেটা বউ আছে এটাও তো ছেলে নেওয়ার কোনো সুযোগ নাই, তো ছেলে হবে কেমনে? তা আল্লাহ উত্তর দিচ্ছে, মারিয়ামের জন্য যিনি জান্নাত থেকে ফল পাঠাইতে পারে, মারিয়ামের ওসিলা ধরলে অসম্ভব থেকে তিনি সম্ভব সন্তান জন্মগ্রহণ করাইতে পারে।
এটার নাম মা মরিয়ম, যার ওসিলা ধরলে দোয়া কি হয়ে যায়? কবুল হয়ে যায়। ওনার নাম মা মরিয়ম।